বুধবার রাজধানী এমবি টিলা বাজার পরিদর্শনে গেলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা ব্যয় করে বাজারটি আধুনিকরণের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী এপ্রিল মাসের মধ্যে কাজটি সম্পন্ন হবে বলে জানান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি বুধবার বাজারে কাজকর্ম পরিদর্শন করেন। তিনি বলেন, আধুনিক ও বিজ্ঞানসম্মতভাবে গড়ে উঠছে এই বাজারটি। আগামী দিন উপকৃত হবে বাজারের ব্যবসায়ীরা। পুরনো আটাশ জন ব্যবসায়ীকে নয়া শেড ঘর থেকে আটাশটি স্টল বন্টন করা হবে।
এটা আগামী এপ্রিল মাসের মধ্যে সম্পন্ন হওয়ার কথা। প্রথম ফেজ যেটা আছে, মার্চ মাস ধরা হয়েছে, তো আমরা ধরলাম বাড়িয়ে। এটা এক কোটি পঁচাত্তর লক্ষ টাকার এখন অবধি প্রজেক্ট। পরবর্তী সময় এটা উপর করা হবে এবং সার্বিকভাবে এই বাজারটাকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করা হচ্ছে। এটা বহুদিন আগে একটা প্রোগ্রাম ছিল, কিন্তু যারা আগে দায়িত্বে নিয়েছিলেন যে ঠিকাদার সঠিক মতো কাজটা করতে না পারাতে পরবর্তী সময় আমাদের আধিকারিকরা ইঞ্জিনিয়ার অন্যভাবে ব্যবস্থা করে নতুনভাবে ফ্রেশ টেন্ডার করে আবার কাজটা শুরু হয়েছে। এখন প্রগ্রেসটা।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।